ফুটন্ত গরম পানিতে হাঁসের ডিমের এই রেসিপি হলে আমার তো মাছ মাংস কিছুই লাগে না। ডিম খেতে যারা পছন্দ করে না তারা একবার ট্রাই করলে এর স্বাদ সারা জীবন মুখে লেগেই থাকবে। ডিমের সবচেয়ে মজার এবং সহজ রেসিপি এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই আমি ফুটন্ত গরম পানির মধ্যে ডিমগুলো ভেঙে আলতো করে ছেড়ে দেবো যেন ভেঙে না যায়। ডিমগুলো পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে সেদ্ধ করে নিব। অন্যদিকে রান্না করার জন্য মশলাপাতি সবকিছু রেডি করে নিতে হবে। এই রান্নাটায় দুইবার মশলা ব্যবহার করতে হবে, তাই আমি অল্প করে পেঁয়াজ নিয়েছি। ডিমের কুসুম নরম থাকা অবস্থায় তুলে নিতে হবে। শীতের দিনে মা হাঁসের ডিমের এই রেসিপিটা বানালে ভাত একটু বেশি রান্না করতো, এটা এত বেশি মজা হয় খেতে। যাই হোক, চুলায় কড়াই বসিয়ে সামান্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আস্ত জিরা দিয়ে গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার করে মশলাগুলো ভেজে তুলে নিব। একই তেলের মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিব। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নার মাঝে হঠাৎ করে একটা ফোন আসে, এত বড় একটা বস্তা দেখে আমি তো ভয় পেয়ে যাই। জামাই বলতেছিল শীত চলে আসছে আর এটা তোমার জন্য সারপ্রাইজ, তাই আগে থেকে বলিনি। সম্পূর্ণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তার আগে চলেন পুরাতন বেডরুমটা কিভাবে আমি নতুনের মতো সাজাই একটু দেখি। সেবা হোম টেক্সটাইল লিমিটেড থেকে এই কমফোর্টার সেটটা সে এনেছে। অনেকদিন ধরে পুরাতন একটা চাদর বিছানো ছিল, তাই আমার বেডরুমটা ওইভাবে শেয়ার করতে পারিনি এতদিন। শীতের শুরুতে জামাইয়ের এমন একটা সারপ্রাইজ দেখে আমি তো মহা খুশি। পাঁচ পিসের এই কমফোর্টার সেটে একটা কমফোর্টার, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সবকিছু ম্যাচিং ম্যাচিং, দেখতেও কত সুন্দর লাগছে। ফাইনাল লুকটাও আপনাদের সাথে শেয়ার করব। এই তো কয়েক বছর আগেও লেপ তোষক ব্যবহার করতাম শীতের সময়, কি যে একটা কষ্ট হইতো। সংসারে এত কাজের মধ্যে সবচেয়ে কষ্টের কাজ আমার কাছে মনে হয় বিছানার চাদর বিছানো। এই কাজটা সবসময় জামাই করে, তবে এত সুন্দর কমফোর্টার সেট দেখে আমি আর তার অপেক্ষা করিনি, ভাবছি আমার রুমটা একটু নতুন করে সাজিয়ে নিই। সেবা হোম টেক্সটাইল লিমিটেডের এই কমফোর্টার সেটগুলোর কাপড়ের কোয়ালিটি এত বেশি ভালো। গত বছরও তাদের কাছ থেকে আমরা কমফোর্টার সেট নিয়েছিলাম। এটা অনেক বেশি সফট এবং রং ওঠার কোনো ভয় নেই। আমার সংসারে নতুন নতুন জিনিস কিনলে অনেক আপুরাই আমার কাছে জানতে চান, আমি সবসময় ভালো জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা চাইলে এরকম সুন্দর কমফোর্টার সেটগুলো নিতে পারবেন। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে চলেন এবার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে ভেজে রাখা মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। আমি সবসময় বলি শিলপাটায় বাটা মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না অনেক বেশি মজা হয় খেতে। এই ডিমের মধ্যে আমি নারকেলের দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়া দুধ পানিতে মিশিয়েও ব্যবহার করতে পারেন। ভাজা মশলা মিহি করে বেটে এবার আমি রান্না করা ডিমের মধ্যে দিয়ে দিব। এই মশলাটা রান্না শেষ হওয়ার দশ মিনিট আগে দিলেই হবে। এবার আমি একটা টমেটো কেটে নিব, আপনারা চাইলে টমেটোর সসও ব্যবহার করতে পারেন। দেখবেন হাঁসের ডিম দিয়ে এক্সট্রা একটা গন্ধ আসে, তবে এইভাবে রান্না করলে কোনো গন্ধ আসে না আর খেতেও অনেক মজা লাগে। শীতের দিনে হাঁসের ডিম একটু বেশি খেতে হয়, আর আমার মা সবসময় এইভাবেই রান্না করে। পোলাওয়ের সাথে অথবা সাদা ভাতের সাথে সবভাবে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি মজা হয় খেতে। তবে আজকে আমি পোলাও রান্না করিনি, প্রতিদিনের মতো ভাত রান্না করছি আর এটা দিয়েই খেয়ে নিব। ফুটন্ত গরম পানিতে হাঁসের ডিমের এই রেসিপিটা হলে মাছ মাংস আর কিচ্ছু লাগে না। আজকে তো শুধু হাঁসের ডিমের এই রান্নাটাই করছি, অন্য কিছুই করিনি। এমন একটা রেসিপি হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তৃপ্তি নিয়ে পেট ভরে হাঁসের ডিম দিয়ে আজকে ভাত খেয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।